আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে, এই টপিক নিয়ে আমরা লাস্ট ক্লাসে ডিটেলসে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে পনেরো মার্চ থেকে বিশ মার্চের মধ্যবর্তী যে কোনো দিনে এই ফলাফলটা প্রকাশ হবে। তো এই ফলাফল প্রকাশের দিন যত ঘনিয়ে আসছে, এটা নিয়ে শিক্ষার্থীদের উৎসাহ বা উৎকণ্ঠা উভয় কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। মাঝখানে এই টেনশনকে আরও বাড়িয়ে দিত ফেসবুকের বিভিন্ন পেজ বা গ্রুপ তো আছেই, এক এক সময় এক এক রকম পোস্ট। কেউ বলছে আজ তেরো মার্চ সন্ধ্যায় রেজাল্ট প্রকাশিত হবে, কেউ বা বলছে পনেরো মার্চে রেজাল্ট প্রকাশিত হবে, কেউ বা বলছে ইতিমধ্যে রেজাল্ট দিয়ে দিয়েছে, তোমরা চেক করতে পারো। অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে সেই ভিডিও কিন্তু বলেছিলাম যে এসব গুজবে তোমরা কান দিবে না, যখন ফলাফল প্রকাশ হবে তখন আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব এবং অথেন্টিক্যালি তোমরা ওয়েবসাইট থেকেও সেই নোটিশটার সত্যতা যাচাই করে নিতে পারবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট, আজ তেরো মার্চ, এখনো পর্যন্ত ফলাফল সংক্রান্ত কোনো নোটিশ কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করেনি। অথচ গতকাল বারো মার্চ সন্ধ্যার পর থেকেই অসংখ্য স্টুডেন্ট আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এই যে দেখতে পাচ্ছ, এই যে একজন কমেন্ট করে ফেলেছে, স্যার অনার্স প্রথম বর্ষের রেজাল্ট ঠিক কয়টার দিকে দেয় এবং রেজাল্ট কখন দেখতে পারবো। মানে ও জানে যে আজকে রেজাল্টটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ফেসবুকের বিভিন্ন গ্রুপে এরকমটাই বলা হয়েছে এবং পেজেও কিন্তু বলা হয়েছে। অনেকেই এই বিষয়টার সত্যতা জানতে চেয়ে আমাদের কাছে বারবার তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো, বিশেষ করে আমাদের ব্যাচের স্টুডেন্ট যারা আগে থেকে আমাদের সাথে সেভাবে যোগাযোগ আছে, ঠিক আছে। তো যাই হোক, এই ফলাফলটা আজকে তো প্রকাশ হবেই না, আর আগামী দু একদিনের মধ্যেও প্রকাশের কোনো সম্ভাবনা নেই। আমি এটা কিভাবে বলছি দেখো, সমস্যাটা কোন জায়গায় হয়েছে জানো? এইচএসসি এইচএসসির মতো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পূর্ব ঘোষণা দেয় না যে রেজাল্টটা কবে প্রকাশ হবে। যদি পূর্ব ঘোষণা দিয়ে এই রেজাল্টটা প্রকাশ করতো তাহলে কিন্তু এই যে কনফিউশন তৈরি হওয়া কিংবা এই যে গুজবে অনেকে হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতো অবস্থা, এরকম সিচুয়েশন কখনোই তৈরি হতো না। তো হুট করে যে কোনো একটা দিনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হয়তো দুপুর বারোটার দিকে, হ্যাঁ মনে রাখবা কয়টার দিকে দেয়, ইউজুয়ালি দুপুর বারোটা থেকে তোমার হচ্ছে দুইটার মধ্যে, হ্যাঁ দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে এই ফলাফল প্রকাশ সংক্রান্ত একটা নোটিশ তাদের ওয়েবসাইটে দিয়ে দেয়। আর দেন রাত আটটা থেকে, যদিও বলে রাত আটটা, কিন্তু বিকাল চারটা থেকেই আমরা রেজাল্টটা চেক করতে পারি। প্রতি বছর এমনটাই হয়। কয়টা থেকে? বিকাল চারটা থেকেই আমরা এই ফলাফলটা চেক করতে পারি। তোমরা কি কথা বুঝতে পারলে? তাহলে যেদিন রেজাল্ট দিবে সেদিন দুপুর বারোটা অথবা দশটার মধ্যে অনেক সময় জানা যায়, নোটিশ দিয়ে দিবে যে আজকে রাত থেকে রেজাল্ট, মানে রাত আটটা থেকে রেজাল্ট দেখা যাবে এবং বিকাল চারটা থেকে ওয়েবসাইটে রেজাল্টটা চেক করা যায়। তো রেজাল্ট কি করে চেক করতে হয় ইতিমধ্যে আমরা একটা ভিডিও দিয়েছি এবং যেদিন রেজাল্ট ফলাফল মানে প্রকাশ হবে সেদিন আমরা ভিডিও দিব। তো আই বাটনে ক্লিক করে ইতিমধ্যেই তোমরা আগেই মানে রেজাল্টে কীভাবে যাচাই করতে হবে তুমি দেখে নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা আরেকটু দেখি যে রেজাল্ট প্রকাশিত হওয়ার আগামী এক থেকে দুই দিনের মধ্যে সম্ভাবনা আছে কিনা। তো আমরা গুগল সার্চ বারে গিয়ে টাইপ করব nu result, সার্চ করলে আমাদের সামনে এই যে দুই নম্বরে যে ওয়েবসাইটটা আসতেছে, A N U latest publish result portal, এখানে ক্লিক করবো। দেখো এখানে কি আসে, এখানে রেজাল্ট আর্কাইভের মধ্যে নিয়ে যাচ্ছে। অথচ রেজাল্ট প্রকাশের ঠিক চব্বিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ ঘন্টা আগে এই লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে যায়। এখানে ক্লিক করলে আমাদের সামনে অন্যরকম একটা পেজ শো হতো। তোমরা আমরা আমি একটা আগের ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে তোমরা দেখতে পারবে সম্পূর্ণ। সেখানে শুধুমাত্র অনার্স ফার্স্ট ইয়ারের রেজাল্ট দেখার জন্যই একটা উইন্ডো ওপেন থাকে, ঠিক আছে? সেটা কিন্তু এখনো এখানে মানে তৈরি করা হয়নি, এখন এটা পাবলিশই করা হয়নি। সো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আগামীকালও রেজাল্ট প্রকাশের কোনোই সম্ভাবনা নাই। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি আগেও বলেছি এখনও বলছি, সব কিছু ঠিকঠাক থাকলে বিশ মার্চের মধ্যেই তোমরা ফলাফল পেয়ে যাবে। আর যদিও বা আরও একটু লেট হয় তাহলে তোমরা হয়তো ঈদের আগে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবে। এটা নিয়ে কোনো গুজবে কান দেওয়ার প্রয়োজন নাই। আবার অনেকে বলছে এবার পাশের হার ফেল, মানে পাশের হার কম, ফেলের হার বেশি, আর রেজাল্ট অনেক কড়াভাবে খাতা দেখা হচ্ছে, এগুলোতে কান দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর একটা বিষয় তুমি স্পষ্ট থাকো, মানে যা হয়েছে হয়েছে, ফার্স্ট ইয়ারে যা করছো এটাকে তুমি চেঞ্জ করতে পারবা পারবা না। এখন তোমার মূল টার্গেট হওয়া উচিত সেকেন্ড ইয়ার এক্সাম। কি বললাম? সেকেন্ড ইয়ার এক্সামকে তোমার টার্গেট করা উচিত। তুমি কি করে সেকেন্ড ইয়ারে ফার্স্ট ক্লাস পাবা এবং ফার্স্ট ইয়ারে দু একটা সাবজেক্টে যদি ইমপ্রুভ থাকে, ঠিক আছে, কি বললাম, ইমপ্রুভ থাকে, তো সেই সাবজেক্টগুলো সবকিছু মিলে তুমি কিভাবে ভালো রেজাল্ট করবা সেই চিন্তাটা তোমার করা উচিত এবং এটা বুদ্ধিমানের কাজ হবে। তুমি যদি ওই ফার্স্ট ইয়ারের রেজাল্ট নিয়ে যদি পড়ে থাকো তাহলে এইটা তুমি আসলে বোকা, এটাই প্রমাণিত হয়। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? তো এই জন্য আমি বলবো সেকেন্ড ইয়ারের একাডেমিক সেশন শুরু হয়েছে, মোটামুটি তোমাদের নভেম্বর মাসে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে, আগেও হতে পারে, তবে নভেম্বর মাসটাকেই আমরা ধরে রাখছি। তো এখন হিসাব করে দেখো তোমার কাছে কতটুকু সময় আছে। তো সেকেন্ড ইয়ারে আমাদের প্রস্তুতি ব্যাচ, যারা ফার্স্ট ইয়ারে ছিল আমাদের সাথে তারা তো জানো তারা ভর্তি হয়ে গেছো, আর যারা ছিলে না কিংবা ভর্তি হতে চেয়েছো হতে পারোনি কোনো কারণে, তাদেরকে বলবো সেকেন্ড ইয়ারের ব্যাচ একটা নতুন ব্যাচ এই যে গত দশ তারিখে শুরু হয়েছে, সেটার ভর্তি কার্যক্রমটা আমরা আরও পাঁচ দিন বাড়িয়ে দিয়েছি, অর্থাৎ পনেরো মার্চ তারিখ পর্যন্ত আমরা ভর্তি নেব, ঠিক আছে? ক্লাস শুরু হবে, অলরেডি ওদেরকে আমরা রুটিন দিয়ে দিয়েছি, হ্যাঁ রুটিন অনুযায়ী ওরা পড়াশোনা স্টার্ট করে দিয়েছে। তো তোমরা যদি ভর্তি হতে চাও ভর্তি হতে পারো। এখানে কি কি পাবা? সেকেন্ড ইয়ারের সবচেয়ে কঠিন সাবজেক্ট ইংলিশ কম্পালসারি সাবজেক্টের A to Z detail live plus recorded class পাবা। তারপরে এই সাবজেক্টে ফেল করলে আমরা তো কোর্সের টাকা ফেরত দিব দিব আমরা জরিমানা দিতে প্রস্তুত আছি, কারণ আমাদের কনফিডেন্স আছে আমাদের কোর্সের স্টুডেন্ট ফেল করে না। তারপরে কি তোমার ডিপার্টমেন্টের সকল বিষয়ের হ্যান্ড নোট দেওয়া হবে, মানে কোনটা ছেড়ে কোনটা পড়বা, বাজারে বই পড়বো না গাইড পড়বো, এই কনফিউশনের মধ্যে থাকতে হবে না। তারপর ফাইনাল পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী শর্ট সাজেশন, যেটা তোমরা জানো আমাদের সাজেশন থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন হয়। আর রুটিন মাফিক প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা করে পড়ার মানে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা, যাতে তুমি নিজেকে একেবারে পড়াশোনার সাথে অ্যাটাচ রাখতে পারো, ঠিক আছে? এটা সারা বছর ধরে চলতে থাকবে। এখন আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছি ভর্তি করার জন্য, মাত্র আমরা উনিশশো পঞ্চাশ টাকায় পুরো এক বছর, উনিশশো পঞ্চাশ টাকায় পুরো এক বছরের জন্য এই কোর্সটাতে তোমরা ভর্তি হতে পারো। কোর্স ফি কিন্তু আগে তিন হাজার টাকা ছিল, আমরা উনিশশো পঞ্চাশ টাকা করে নিচ্ছি। তো যারা ভর্তি হতে চাও ভর্তি হতে পারো। দেখো একটু আমি দেখাই, এটা হচ্ছে একদম রিসেন্ট একটা batch, second year mentor course, তোমরা দেখতে পাচ্ছ তেষট্টি জন মেম্বার রয়েছে। এই যে এটা তেইশ ঘন্টা আগে এই স্টুডেন্টটা খাতা সাবমিট করেছে, আর রেগুলারলি পরীক্ষা দিচ্ছে। এই যে ইয়েস্টারডে মানে গতকাল খাতা সাবমিট করেছে, এই যে রেগুলার, হ্যাঁ তারা পড়াশোনা করছে, কে কত পাচ্ছে, রেগুলার পড়াশোনার মধ্যে আছে। তো অবভিয়াসলি এরা ভালো করবে না তো তুমি ভালো করবা। দেখছো কত সুন্দরভাবে হাতের সে লেখার প্র্যাকটিস করছে, কতটা লেখা পরিষ্কার হয়ে গেছে। তো আসলে পড়াশোনা করতে হয়, আর যতটুকুই করো সারা বছর ধরে নিজেকে পড়াশোনায় মধ্যে রাখার বিকল্প কিছু নাই। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভর্তি হও বা না হও, আমরা চাই zanobd র সাথে থেকে আমাদের ভিডিওগুলোর যে আমরা যে ক্লাসগুলো ইনস্ট্রাকশন দিই সেভাবে পড়াশোনা করো, বছর শেষে ভালো একটা রেজাল্ট হবে ইনশাল্লাহ। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, প্রথম বর্ষের তোমরা সবাই তোমাদের মনের মতো রেজাল্ট করবা, তোমরা যে আশা করেছিলে যে রেজাল্টের জন্য সেই রেজাল্টই হবে, সেই দোয়া এবং তোমাদের জন্য শুভকামনা রইল। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।